আশ্রমপাড়া, আমতলী আশ্রমপাড়া।
কি হয়েছে সকালবেলা?
সকালবেলা জগন্নাথ আমাকে ডাকতেছে, বৌদি একটু দেখে যাও। এরপরে আমি আইতাছি, এরপরে আমার পাশের ঘরে তাইনে লইয়া আমি গেছি ঘরে। আমি সকালবেলা দুজন উঠটা এরপরে গেছি, গিয়া দিয়ে জগন্নাথ বুলটিরে ডাকাইতেছে, "বুলটি তুমি উঠো না, বুলটি কথা কও না।" এতটুকুই ডাক দিয়ে এসে জিজ্ঞাসা করছে।
তারপর?
তারপরে দেখো সবাই গেছি, বাড়ির সবাই যাওয়া গেছে, সবাই বলতেছে, "আগে ডাক্তার দেখাও, ডাক্তার কাছে নিয়ে যাও আগে।" তারপর ডাক্তার কাছে নিয়ে গেছে হাসপাতাল।
এমনি যেহেতু আপনারা পার্শ্ববর্তী বাড়িতে থাকেন, এমনি বাড়িতে কি ঘরে কাইজ্জা টাইজ্জা ঝগড়া করে?
ঘরে কাইজ্জা শুনছি না।
এমনি কোনোদিন অন্য
ও এমনি এমনি তো করে সাধারণভাবে আমরাও টুকটাক ঝগড়া স্বামী স্ত্রী ওই ওই থাকে। এরপরে তো তারা এমনি আবার মিলিয়ে যায় বা আমরাও করি এমন ধরো, এটাই এমন বুঝছি না তো আমরা।
গতকালকে কি কিছু হয়েছে?
না, না, গতকালকে আমি টের পাইছি না।
তারা কি দুজনেই থাকে না অন্য কেউ?
দুজনেই থাকে।
কোনো সন্দেহ বা কিছু আপনার মানে?
না, আমরা তো পাশে দুজনেই তো ভাড়া থাকলে পাশে আমারও হ্যাঁ একলা বাড়িতে, হ্যাঁ বউ থাকে অনেক সময় আম পাশে। আমি থাকি সামনে দা, হেরা থাকে পিছন দা, আমি দিয়ে যাওয়া পড়ে না বেশি।
আমতলী থানাতে আজকে একটা কমপ্লেন আসে যে না, জগন্নাথ দাস, উনি ওনার ওয়াইফকে, বিউটি দাস যার নাম, ওয়াইফকে যে আমতলী আশ্রমপাড়াতে ওরা যে রেন্টেড বাড়িতে থাকতো, ওইখানে ওয়াইফকে হত্যা করেছে। তো সেই মূলে আমরা একটা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। স্টার্ট করে যে না, যে হাজব্যান্ড যার এগেনস্ট এলিগেশনস আছে, জগন্নাথ দাসকে আমরা কাস্টডিতে নিয়েছি। ওনার ইন্টারোগেশন চলছে। আর যে বিউটি দাস, বিউটি দাসকে ওনার বডির পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করছি। হসপিটাল আছে টিএমসি হাপানিয়াতে। আর বাকি এখানে যে রেন্টেড হাউস যেখানে আশ্রম পাড়ায়, সেখানে আমরা ফরেন্সিক টিম এসছে, ডগ স্কোয়াড এসছে, এসে পিও এরিয়াটা ভালোভাবে স্যার আমরা সার্চ করে দেখছি, যাতে কোনো ফার্দার এভিডেন্স থাকে সেগুলি আমরা কালেকশন করছি।
কিভাবে মারছে, কি কোনো কিছু পাওয়া গেছে?
এখন পর্যন্ত এটা পিএম রিপোর্টটা যদি আসে তখন এটা বোঝা যাবে বাকিটা ডিটেলসটা।
মানে, যাকে আপনারা আটক করেছেন ওকে জিজ্ঞাসাবাদ করেছেন নাকি?
ওনার জিজ্ঞাসাবাদ অলরেডি চলছে, তো উনি বাকিটা আমরা পুরো জিজ্ঞাসাবাদ শেষ করে বলবো। তো এখন পর্যন্ত যতটুকু শোনা গেছে, অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া চলতো, যে সেটা যেটা পাড়া প্রতিবেশীর থেকে শোনা গেছে, তো সেটার বেসিসে আমরা ইনভেস্টিগেশনটা করছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, 12 থেকে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 75% ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন 100% এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।